বিজ্ঞান দিশারিতে সকলকে স্বাগতম। প্রিয় ছাত্রছাত্রী, আজকের আমি আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা, এই টপিকটির উপর মাল্টিপল চয়েস অফ কোশ্চেন নিয়ে। দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, আশা করি তাদের কাছে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখন প্রশ্ন উত্তরে আসা যাক। প্রথম প্রশ্ন, জিন মূলত কোনটির অংশ? Option A R N A, option B D N A, option C D N A O R N A উভয়, অপশান ডি কোনোটি নয়। উত্তর হবে অপশান বি ডিএনএ। এই প্রসঙ্গে মনে রাখা দরকার যে ভাইরাসে আরএনএ জিন রূপে কাজ করে। দু নম্বর প্রশ্ন, মানবদেহে অটোজোমের সংখ্যা হল? অপশান এ চল্লিশটি, অপশান বি বিয়াল্লিশটি, অপশান সি চুয়াল্লিশটি, অপশান ডি পঁয়তাল্লিশটি। এখানে উত্তর হবে অপশান সি চুয়াল্লিশটি। তিন নম্বর প্রশ্ন, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনে সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোমে কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। এই প্রশ্নটি মাধ্যমিকে দু হাজার কুড়ি সালে এসেছিল। অপশান এ ছেচল্লিশ, অপশান বি একটি, অপশান সি তেইশটি, অপশান ডি অসংখ্য। এখানে উত্তর হবে অপশান বি একটি। চার নম্বর প্রশ্ন, ক্রোমোজোমে অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলোকে বলে? Option A chromonema, option B chromomere, option C chromatid, option D centromere. উত্তর হবে অপশান বি ক্রোমোমিয়ার। পাঁচ নম্বর প্রশ্ন, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকলে তাকে বলে? Option A metacentric, option B telocentric, option C acentric, option D acrocentric. উত্তর হবে অপশান বি টেলোসেন্ট্রিক। ছ নম্বর প্রশ্ন, স্যাটেলাইট থাকে ক্রোমোজোমের? অপশান এ মুখ্য খাঁজে, অপশান বি গৌণ খাঁজে, অপশান সি সেন্ট্রোমিয়ারে, অপশান ডি ক্রোমাটিডে। উত্তর হবে অপশান বি গৌণ খাঁজে।
সাত নম্বর প্রশ্ন, ক্রোমোজোমে আম্লিক প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? Option A valine, option B tryptophan, option C lysine, option D leucine. উত্তর হবে আম্লিক প্রোটিন অপশান বি ট্রিপ্টোফ্যান। সেই সঙ্গে মনে রাখা দরকার যে আরেকটি আম্লিক প্রোটিন যার নাম টাইরোসিন, যার নাম টাইরোসিন। আট নম্বর প্রশ্ন, কোন কোষ বিভাজনকে সদৃশ্য বিভাজন বলে? Option A mitosis, option B amitosis, option C meiosis, option D cytokinesis. সদৃশ বিভাজন হলো অপশান এ মাইটোসিস। সেই সঙ্গে মনে রাখতে হবে যে হ্রাসকরণ বিভাজন হবে মিওসিস। ন নম্বর প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেম গঠিত হয়? Option A prophase, option B metaphase, option C anaphase, option D telophase. উত্তর হবে অপশান বি মেটাফেজ। দশ নম্বর প্রশ্ন, কোন প্রকার জননে মাইটোসিস এবং মিওসিস দুই প্রকার কোষ বিভাজন দেখা যায়? অপশান এ অযৌন জনন, অপশান বি যৌন জনন, অপশান সি অঙ্গজনন, অপশান ডি কোনোটি নয়। এখানে উত্তর হবে অপশান বি যৌন জনন। এগারো নম্বর প্রশ্ন, নিম্নলি নিম্নলিখিত কার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়? Option A amoeba, option B hydra, option C spirogyra, option D planaria. উত্তর হবে অপশান সি স্পাইরোগাইরা। বারো নম্বর প্রশ্ন, জীবদেহের কোনো কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে বলে? অপশান এ রেণু উৎপাদন, অপশান বি পুনরুৎপাদন, অপশান সি দ্বিবিভাজন, অপশান ডি খণ্ডীভবন। এখানে উত্তর হবে অপশান বি পুনরুৎপাদন। পুনরুৎপাদন দেখতে পাওয়া যায় এমন একটি প্রাণী, এই প্রসঙ্গে মনে রাখতে হবে সেই প্রাণীর উদাহরণ হল প্ল্যানেরিয়া, প্ল্যানেরিয়া যার পুনরুৎপাদন দেখা যায়। তেরো নম্বর, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হল A prophase, B telophase, C anaphase, D metaphase. উত্তর হবে অপশান সি অ্যানাফেজ। চোদ্দ নম্বর প্রশ্ন, ফুলের কোন অংশ পরাগযোগের জন্য কীট পতঙ্গদের আকর্ষণ করে? উত্তর হবে অপশান বি পাপড়ি।
পনেরো নম্বর প্রশ্ন, মানুষের বৃদ্ধির বারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত দশাকে বলে? অপশান এ শৈশবকাল, অপশান বি বয়ঃসন্ধিকাল, অপশান সি পরিণত দশা, অপশান ডি বার্ধক্য। মানুষের মুখ্য বৃদ্ধিকাল অপশান বি বয়ঃসন্ধিকাল। এই সঙ্গে মনে রাখতে হবে, এই বয়ঃসন্ধিকালকে বলা হয় মানুষের মুখ্য বৃদ্ধিকাল। ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। অপশান এ একই গাছের একটি ফুলের মধ্যে ঘটে, অপশান বি বাহকের প্রয়োজন হয় না, অপশান সি নতুন বৈশিষ্ট্য সঞ্চার হওয়ার সম্ভাবনা কম থাকে, অপশান ডি পরাগরেণুর অপচয় বেশি হয়। এটাই উত্তর হবে অপশান ডি পরাগরেণুর অপচয় বেশি হয়। সতেরো নম্বর প্রশ্ন, একটি মাতৃকোষ থেকে চারটে অপত্য কোষ সৃষ্টি হয়। অপশান এ অ্যামাইটোসিসে, অপশান বি মাইটোসিসে, অপশান বি মিওসিসে, অপশান ডি অপুংজনিতে। উত্তর হবে অপশান সি মিওসিসে। আঠারো দাগের প্রশ্ন, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে? Option A prophase, option B metaphase, option C anaphase, option D telophase. উত্তর হবে অপশান বি মেটাফেজ। উনিশ নম্বর প্রশ্ন, মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে। অপশান এ দুটি, অপশান বি চারটি, অপশান বি সি ছেচল্লিশটি, অপশান ডি তেইশ জোড়া। উত্তর হবে অপশান এ দুটি, সেক্স ক্রোমোজোমের সংখ্যা দুটি। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের দুই বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? Option A prophase, option B metaphase, option C anaphase, option D telophase. Telophase. উত্তর হবে অপশান সি অ্যানাফেজ। আজ এই পর্যন্ত, পরের অপর কোনো বিষয় নিয়ে ভিডিও নিয়ে উপস্থাপন করব তোমাদের সামনে।